বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যশোরবাসী, আসসালামু আলাইকুম। বিগত কিছুদিন যাবৎ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে প্রাণহানি ঘটেছে সারা বাংলাদেশে, আমি প্রথমেই ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং শোকার্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। আজকে এই পরিবর্তনের প্রান্তে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি গত 17 বছর যাবৎ গণতান্ত্রিক আন্দোলনে আমাদের যে সমস্ত সহযোদ্ধা জীবন দিয়েছেন তাদেরকে, এবং সেই শোকার্ত পরিবারের প্রতিও আমি গভীর সমবেদনা প্রকাশ করছি। আজকে যখন দেশের এই পরিবর্তনের এই প্রান্তে দাঁড়িয়ে যারা আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, অর্থাৎ আমাদের সেই সন্তান এবং ছোট ভাই তুল্য ছাত্র জনতা, আমি তাদেরকে অভিনন্দন জানাই আজকে এই বিজয়ের মুহূর্তে। কিন্তু এই বিজয়কে যদি আমরা সুসংহত করতে চাই, এই বিজয়কে যদি আমরা সংরক্ষণ করতে চাই, আমরা এই বিজয়কে যদি অর্থবহ করতে চাই, আমি মনে করি এখন আমাদের সংযম প্রদর্শনের সময়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলার অন্তর্গত সকল উপজেলা, পৌর, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাচ্ছি সর্বোচ্চ সংযম প্রদর্শনের। আমি জানি অনেক ব্যথা, অনেক বেদনা আপনাদের রয়েছে, আপনাদের অনেকেই স্বজন হারিয়েছেন, আপনারা অনেকেই আজও হাহাকার করেন আপনার পিতা কিংবা মাতার জন্য। কিন্তু ভাই, আজকের এই সময় প্রতিশোধের নয়, আজকের এই সময় হচ্ছে ধৈর্যের এবং সংযমের। দেশ ও জাতি আপনার আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে। আমি তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আওয়ামী লীগ সহ অন্য কোনো রাজনৈতিক দলের কোনো স্তরের নেতা কর্মীর বাসা, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান যেন কোনোভাবে আক্রান্ত না হয়, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। একই সাথে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের ধর্মীয় উপাসনালয় সহ অন্য ধর্মাবলম্বী ভাইদের সকল উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠান এবং বাসা বাড়ি যেন কোনোভাবে আক্রান্ত না হয়, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। কারণ পরিবর্তনের এই সময়ে কিছু অসাধু চক্র, কিছু দুষ্কৃতিকারী এই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান এবং ধর্মীয় উপাসনালয়ে আঘাত করে, হামলা করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইবে। দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে অতীতে আমরা জনগণের পাশে ছিলাম, আজও জনগণের পাশে আছি, ভবিষ্যতে যদি জনগণের পাশে থাকবো, সে কারণে মূল দায়িত্বটি আমি মনে করি বিএনপির সকল স্তরের নেতাকর্মীদের। একই সাথে আমার সন্তান তুল্য ছোট ভাইদেরকে বলবো, তোমাদের অনেক ত্যাগ, যেটি আমরা পারিনি সেটা তোমরা করে দেখিয়েছ। আমি জানি তোমাদের শত সহস্র সহযোদ্ধা, তোমাদের শত সহস্র ভাই জীবন দিয়েছে, অনেক কষ্ট তোমাদের, অনেক বেদনা তোমাদের, কিন্তু তোমরা তো একটি অর্থবহ বাংলাদেশ চাও, তোমরা তো একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কায়েম করতে চেয়েছো, তোমরা তো গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছো, তোমরা তো আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে চেয়েছো। তাই আজ তোমাদের ঐতিহাসিক দায়িত্ব, কোনোভাবেই আমি আশা করি তোমরা আইন হাতে তুলে নেবে না। তোমরা আজকে এই বিজয়কে উদযাপনের জন্য আমি মনে করি আমাদের সকলের উচিত মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করা এবং কিভাবে আগামীর বাংলাদেশকে আমরা সঠিক পথে নিতে পারি সে ব্যাপারে ভাবনা চিন্তা করা এবং যেই সরকার আগামীতে আসবে তাকে পূর্ণ সহযোগিতা করা। দেশপ্রেমিক সেনাবাহিনী ক্ষমতায় কেন্দ্রবিন্দুতে আবির্ভূত হয়েছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব তাদের হাতে নিরাপদ। আমি বিশ্বাস করি তারা অচিরেই বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেবার জন্য একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে সক্ষম হবে। আমি আবারও যশোরবাসী এবং আমার সকল রাজনৈতিক সহযোদ্ধাদেরকে বলবো যে আজকের এই সময়ে সর্বোচ্চ সংযম প্রদর্শন করুন এবং সাম্প্রতিক সময়ে যারা এই দুর্ঘটনা, এই আন্দোলন সংগ্রামে যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, আমি তাদের সকলের সুচিকিৎসার দাবি জানাচ্ছি এবং আমি এটুকু আপনাদেরকে কথা দিতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সমস্ত আহতদের পাশে থাকবে এবং তাদের সুচিকিৎসার জন্য আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে থেকে আমরা সর্বোচ্চটুকু করব। সাম্প্রতিক সময়ে যশোর তথা খুলনা বিভাগে কিছু ঘটনা ঘটেছে, এটি কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, এটি অনাকাঙ্ক্ষিত। আমি জানি এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো স্তরের নেতাকর্মীরা করেনি, আমি জানি এটি সাধারণ ছাত্র জনতা করেনি, যারা দুষ্কৃতিকারী তারাই করেছে। কিন্তু আমরা যেহেতু একটি নতুন সূর্যোদয়ের অপেক্ষায়, সেহেতু আমি মনে করি দায়িত্ব আজকে আমাদের এই সমাজে শান্তিপূর্ণ প্রতিষ্ঠার। তাই আমরা যার যার অবস্থান থেকে আমরা সমাজে যেন শান্তিপূর্ণ প্রতিষ্ঠা পাই তার জন্য আমরা কাজ করব এবং সেই আহ্বান আমি আপনাদেরকে জানাই। প্রিয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, আপনারা বিগত দিনে কি করেছেন সেটি আমাদের বিবেচ্য বিষয় নয়। আজকে আমি বিশ্বাস করি জনগণের সেন্টিমেন্টকে ধারণ করে আপনারা জনগণের পাশে থাকবেন এবং জনগণের জানমান রক্ষায় আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে যে সমস্ত কর্তা ব্যক্তিরা রয়েছে, আমি আপনাদেরকে নির্ভয়ে দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছি। আপনারা জনগণের সেন্টিমেন্ট বুঝে আপনারা কাজ করুন। আমি মনে করি আপনাদের বিচলিত হবার কিছু নেই। আমি জানি আপনারা অনিচ্ছায়, আপনারা চাপে পড়ে আপনারা সেই অবৈধ সরকারের অনেক অন্যায় দাবি, অন্যায় আবদার আপনাদেরকে পূরণ করতে হয়েছে। কিন্তু এখন যখন একটি পরিবর্তনের কেন্দ্রে এই দেশ রয়েছে, আমরা অতীতের সেই সমস্ত কষ্ট, ব্যথা, বেদনা, দুঃখ আমরা ভুলে গেছি। আজকে সেই কারণে আমি আপনাদের সকলের কাছে এই আহ্বানটি জানাতে যাচ্ছি। প্রিয় যশোরবাসী, প্রিয় জাতীয়তাবাদী পরিবারের সদস্যবৃন্দ, এই ব্যক্তিগত আহ্বানটি আমি আপনাদের কাছে করেছি, কিন্তু এটি ব্যক্তিগত আহ্বান নয়। এই আহ্বানটি আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে করলাম। আমি বিশ্বাস করি আমাদের নেতার এই আহ্বান এর মর্যাদা আপনারা রাখবেন এবং যশোর তথা খুলনা বিভাগে আপনারা শান্তি প্রতিষ্ঠার জন্য জাতীয়তাবাদী আদর্শের প্রতিটি নেতাকর্মী যার যার অবস্থান থেকে তারা সোচ্চার হবেন এবং আন্তরিক ভূমিকা পালন করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।